নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘর কন্যায় সবাইকে স্বাগত। সবাইকে গরম গরম সুপ্রভাত জানিয়ে গরম গরম চা নিয়ে সকাল সকাল চলে আসলাম। প্রত্যেক দিনই ভাবি কি আজকে আর চা খাবো না, কিন্তু এই যে হিটলার ভদ্রলোক উনি খান, ওই খেতে খেতে দুটো গল্প করি, কথা বলি, তাই আমারও খাওয়া হয়, নাহলে আমার চায়ের নেশা নেই। আর এই গরমে খেতেও ইচ্ছা করে না, আবার সকালবেলাটা একটু ইচ্ছাও করে, এই রকম আর কি। তারপর দেখো এই যে বাইরেটা কত আগাছা হয়েছে, এগুলোকে আবার লোক দিয়ে পরিষ্কার করাতে হবে। আমি ওর বাবার জন্যই অপেক্ষা করছিলাম, এবার আসছিল না বলে আমি খেয়ে নিলাম। আজকে আমি একটু দেরিতেই উঠেছি, 6:45 নাগাদ উঠেছি। আর ওর বাবা 6:30টার সময় এসে দেখেছে তালা আমি খুলিনি, তাই ফিরে গেছিলো। এসে বলল আমি কিন্তু 6:30টায় একবার এসছি, কারণ এখন তো তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়, কিন্তু আজকে আমার ঘুমটা ভাঙেনি, ভোরবেলায় টানা ঘুম দিয়েছি। তারপর জানলাগুলো দিয়ে দেখো এখন 7টা বাজে, কি অবস্থা। বাসি বিছানাটা ঝাড়ঝুড় দিয়ে বাসি ঘরটাও ঝাড় দিয়ে রাখলাম। আজকে তো ওর বাবার ছুটি, ফোর্থ স্যাটারডে, টিফিনের তাড়া নেই। যেদিন তাড়া থাকে না এই ঘরে আমি অনেকটা করে যাই। বাসি ঘর বিছানাটা ঝাড় দিয়ে ঘরটা ঝাড় দিয়ে চায়ের কাপগুলো ধুয়ে রাখি, না হলে এই ঘরে চলে আসলে না ওই ঘরে ওগুলো থেকে যায়। এরপর আমি এই ঘরে আসলাম, এসে ফুলের সাজিটা নিতে আসলাম। গাছে যেটুকু ফুল আছে তুলবো। ওই একটা পাখি আছে কালো ছোট্ট করে, খুব সুন্দর ডাকে, জানো তো, পাখিটার নাম আমি জানি না, আমি ক্যামেরা মানে ভিডিও তুলতেই পারি না, আজকে তাও একটু তুললাম। এইটুকু ফুলই আছে গাছে, ঠিক আছে। দেখো এইটুকু রাখলেও আমি খুশি, কিন্তু দু একদিন আছে পুরো গাছটাকে মুড়িয়ে নিয়ে যায়। আর যে মহিলা নেয় ভোর 4:30টার সময়, মানে তিনি তো একেবারে মুড়িয়ে নেন, একটাও রাখে না। ওই 4:30টাতেও তার ভুল হয় না, একটা ফুলও থাকে না। কিন্তু ওর হাজব্যান্ড যখন নেয় দেখেছি ভদ্রলোক কিছুটা রেখে দেন আর কি। ভদ্রলোক বলা ভুল, মুখ দিয়ে বেরিয়ে গেল, তাই কি আর করা যাবে, উনি রাখেন। এই যেটুকু রেখেছে এটুকুতেই আমি খুশি। আমার কথা হচ্ছে ফুল নিক, কিন্তু গাছে দু কটা রাখতে হবে আমার জন্যে। মুখে বলছি, মানে ওদেরকে কিছু বলি না, কিন্তু আমি এটা চাই যে ওরা নিক, 4টে 3টে দুটো রাত দুটো যখন খুশি নিয়ে যাক, কিন্তু আমার জন্যে রাখুক। এরপর ওর বাবাকে বাজারে পাঠিয়েছিলাম। টক দই, সজনার ডাঁটা, সবজি খুব বেশি আনতে বলিনি, সজনার ডাঁটা, কুমড়ো, ক্যাপসিকাম, আর কি কী যেন নিল, ভেন্ডি, কাঁচা লঙ্কা, যেগুলো দরকার। আর উচ্ছে বলেছিলাম, উচ্ছেটা ওর বাবা ভুলে গেছে। এরপর ফ্রিজে পটল ছিল, পটল আলু কেটে ধুয়ে নিলাম, সজনা ডাঁটাটাও কেটে ধুয়ে নিলাম। যেহেতু সকালে জলখাবার বানাচ্ছি না, এই কদিন তো সোমবার থেকে টানা রুটি আপ্পাম এসব করেছি। তোর বাবা বললো চিড়ে দাও, রোজই রুটি বা আপ্পাম করেছি, ছুটির দিন তো।
আর রুটি করছি না বলে এদিকে ঝটপট আমি কেটে নিলাম, সকাল সকাল রান্নাটা করে নেবো। আলু পটল দিয়ে আর ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, ডালটা বড়া করে নিচ্ছি। এই বড়াগুলো করছি পাতে খাওয়ার জন্যে। আর এই এখনও ডাল বাটা আছে, ওটাকে করব ঝোল, আলু পটল দিয়ে ঝোল করব। আর সজনা ডাঁটাটাকে পোস্ত দিয়ে মাখা মাখা করলাম, আলু দিয়ে পোস্ত দিয়ে টমেটো দিয়ে। এবার দেখো গরমে হিটলার ভদ্রলোক একবার নিচে গড়াগড়ি দিচ্ছে, একবার সোফায় বসে ঝিমাচ্ছে, এই করছে। ওই বলে এসির কথা, আমার আর ছেলের দরকার পড়ে না, ওরই কষ্ট হয় আসলে। এসি গাড়িতে যাচ্ছে, ব্যাংকেও এসি আছে, বাড়িতে ওরই একটু ঘুমের কষ্ট হয়। তা আমি ভাবছি এবার ফ্ল্যাটটা কেনা, গাড়ির লোন, দুখানা লোন, ঘরের লোন, তা নিজেই বলছে এসি আনবো, আবার বলছে কোন ঘরে লাগাবো, এই নিয়ে। আমি বলছি আমার লাগবে না, তুমি নিয়ে আসলে নিয়ে আসো। যাই হোক, এতগুলো ঘর আছে, কোনো একটা ঘরে বসালেই হবে, সব ঘরেই তো এসির পয়েন্ট আছে। ওরই কষ্ট, গত বছর গরমেও বলেছিল, আমি আর ছেলে না না করেছিলাম। আমাদের সত্যি কথা সহ্য করতে পারি, এমন না সহ্য করতে পারি না। হ্যাঁ কষ্ট ঠিকই হয়, দেখো গরমে কি কষ্ট হচ্ছে না, প্রত্যেকটা মানুষেরই কষ্ট হচ্ছে, কিন্তু তবু আমার নিচতলাটা আর আমার নতুন ফ্ল্যাট ঘরটা না আরও ঠান্ডা। এবার বসে বসে ঝিমাচ্ছিল, সেটারই আমি ভিডিও নিচ্ছিলাম। এবার গেঞ্জিটা একটু তোলা ছিল, সেটাই বলছে যে আমার ভুঁড়ি বার করা ছবি তুমি নিলে। এবার ডালের বড়া দিলাম, যদি খায় তা বসে নিল, নিয়ে খেলো, আর ছেলে খাবে না বললো। আবার ওর বাবা বাড়ি থাকলে না একটু ফল ফুলারি দিতে হয় আর কি, নিজেও নিয়ে খায়, না দিলে নিজেও নিয়ে খায়। তা ভাবলাম বসে রয়েছে, আর রান্নাবান্না হয়ে গেছে। ভাতের মধ্যে একটু কুমড়ো আলু সেদ্ধ দিয়েছিলাম, সজনা ডাঁটা পোস্ত দিয়ে করলাম, আর আলু পটলের ঝোল ছোলার ডালের বড়া দিয়ে, ব্যাস। আর ডালের বড়াও ভাজা আছে। এবার শসা আর পেয়ারা ওর বাবাকে দিলাম কেটে, আমিও খেলাম একটু শসা। আর ঘরটা ওর বাবাই মুছে দিচ্ছে, প্রত্যেকদিন অফিস যাওয়ার আগে দেয়, আজকেও দিল। আমি ঝাড় দিয়ে রাখি, ওর বাবা মুছে দেয়। তারপর চান দান করে এসে পুজোটা দিয়ে নিলাম, দিয়ে ভাতটা বেড়ে নিচ্ছি, কুমড়ো আলু সেদ্ধ, বড়া ভাজা, সজনা ডাঁটা পোস্ত, আর হচ্ছে তোমার পটল দিয়ে রসা, যেটা ডাঁটাগুলো সরু সরু তো, মানে দুই একটা না মানে ভেঙেও গেছে আর কি। যাক, ডাঁটাগুলো খেতে খুব সুন্দর ছিল, খুব ভালো ছিল। তারপর ওদেরকেও খেতে দিয়ে আমিও খেয়ে নিলাম। তারপর খেয়ে দিয়ে দুপুরবেলা খুব ঘুমিয়েছি আজকে। বললাম না নতুন ফ্ল্যাটটা মানে যেদিনকে ডেলিভারি বয় টয় আসে এত আওয়াজ হয়, আর যেদিনকে আসে না একটু শান্তিতে ঘুমাতে পারি, কোনো আওয়াজ হয় না। এরপর সন্ধ্যাবেলা একটু রেডি হয়ে বেরোচ্ছি, অনেকগুলো জায়গায় যাব। প্রথমে যাচ্ছি একটু ফুচকা খাবো। আমাদের এখন বাড়ির ওপরেই ফুচকালাকে ফোন করে চলে আসে, কিন্তু আজকে ও বেরোয়নি। ছেলেটা বলছে দিদি আজকে শীতলা পুজো, আমি বেরোইনি। তাই যে সেন্ট্রাল পার্কের মাঠের পাশেই এই ফুচকালাটার কাছে খুব ভিড় থাকে, ভালো বানায় তো। অনেক মাস পরে আসলাম, যেহেতু বাড়ির উপরেই ডেকে নিই, ও ভালো বানায়। আমরা যার কাছে খাই, যে ছেলেটার কাছে, খুব সুন্দর বানায় ফুচকা। আর যখন ইচ্ছা ডেকে নিই, কোনো ভিড় ভাট্টা নেই, দাঁড়াতে হয় না। কিন্তু আজকে আসেনি বলে এখানে আসলাম। আমি আর ওর বাবা জল ফুচকা খেলাম, আর ছেলের জন্যে পার্সেল নিয়ে নিলাম 20 টাকার। নিয়ে ওখান থেকে আগে ফুচকাটা নিয়ে তারপর ছেলেকে দিয়ে আসবো। এই অনেকগুলো কাজ আছে, না হলে ফুচকা নিয়ে ঘুরলে তো হবে না, ও খাবে বাড়িতে, ওই জন্য ফুচকাটা নিয়ে ওকে আগে বাড়িতে দিয়ে আসবো। দিয়ে এসে তারপর অনেকগুলো কাজ আছে, তার মধ্যে হচ্ছে যে দিদির কাছ থেকে সবজি নিই, সকালে ওর বাবা সবজি নিয়ে গেছে, আমি টমেটোর কথা বলতে ভুলে গেছি যে কালকে রবিবার মাছ মাংস যাই হবে টমেটো তো লাগবে। 3টে টমেটো পচে গেল, ফেলে দিলাম আজকে। 4টের মধ্যে একটা ডাটার মধ্যে দিয়েছি একটু বাচ্চার দিয়ে, আর 3টে পুরো খারাপ ফেলেই দিলাম। তা টমেটো নিতে এসে টমেটো পেলাম না, বেগুন নিয়ে নিলাম 500, আর লাউটা একদম কচি, বললো দিদি নিয়ে যাও, লাউটা কচি, আর পটল নিলাম। তারপর আসলাম ফলের দোকানে, আঙুর নিলাম, মুসম্বি লেবু নিলাম, আর হচ্ছে এই কলাগুলো এত ভালো না, একটু দাম বেশি, 100 টাকা ডজন নেয়, মানে সহজে পচে না, এই গরমেও পচে না, আর খেতেও খুব টেস্টি জানো তো। আমি কলা খুব একটা ভালোবাসি না, কিন্তু এই কলাগুলো খুব খেতে ভালো। আর এসেছিলাম তরমুজের জন্য, এই দাদার কাছে তরমুজটা ভালো পাওয়া যায়, কিন্তু তরমুজ নেই বলে তরমুজ নিতে পারলাম না। পেঁপে ছিল, বলছিল দিদি পেঁপে নিয়ে যান, বড় বড় অনেকটা করে, মানে 1.5 কিলোর উপর। আমি বলছি না, এই সবজি ফলগুলো আগে খেয়ে নিই। আঙুর 1 কিলো নিলাম, তারপর হচ্ছে মুসম্বি লেবু নিলাম, কলা নিলাম। আমি বলছি থাক গরমে শেষ হোক। তারপরে আসলাম আমার হাঁটুটা একটু ডাক্তারকে দেখাবো বলে, কবে বসেন সেটাই দেখতে আসলাম। তা দেখলাম শনি রবি কেউ বসেন না, সোম মঙ্গল আর বৃহস্পতি। আমি যে পায়ের আঙুলটা যখন ক্র্যাক হয়েছিল যে ডাক্তারকে দেখিয়েছিলাম, ওর বাবা বললো চলো ওখানেই যাই অর্থোপেডিক। তা সোম মঙ্গল বৃহস্পতি 7:30টায় বসবে, তো এর মধ্যেই একদিন আসবো, কারণ পায়ের ব্যথাটা কমছে না, হাঁটুটা না আমি যখন নিচে বসছি আমার খুব কষ্ট হচ্ছে। এরপর দেখো বাজারে চলে আসলাম। বাজারে এসে মুদি দোকান থেকে অনেকগুলো জিনিস দরকার ছিল, আটা, ডাল, চাউ, পোস্ত, সেগুলো নিলাম। বাসনের দোকানে গেলাম, বাসনের দোকানে একটা ইন্ডাকশান নেব।
তা বললো বৌদি কয়দিন বাদে আসো, ভালো জিনিস আসছে, একটু কমেও পাবে। আমি বললাম ঠিক আছে, তাহলে কদিন বাদেই নিই। আর এটা দেখো, এটা এই 2 নম্বর বাজারে, মানে কল্যাণীতে 2 নম্বর মার্কেটের ভেতরেই মন্দির আছে, রাধাকৃষ্ণের মন্দির, দুর্গা মায়ের মন্দির একই ছাদের নিচে, আর কালী মায়ের মন্দির। মানে যখন যে পুজো হয় ধুমধাম করে হয়। দুর্গা পুজোর সময় দুর্গা পুজো ধুমধাম করে হয়, রাসে জন্মাষ্টমীতে ধুমধাম করে হয়, কালী পুজোর সময় ধুমধাম করে হয়। আবার প্রত্যেক দিন সন্ধ্যাবেলা এখানে নাম সংকীর্তন হয়, জানো তো। যদি কোনো দিন বাজারে এসছি দেখি কীর্তন হচ্ছে, খুব ভালো লাগে তখন দেখেছি। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই প্রচণ্ড গরমে সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা।